জামাত শিবিরের জন্য একটা বিরাট সুখবর নানান ডাইমেনশনে। একটা হচ্ছে কোনো কোনো ক্ষেত্রে বিএনপির চাইতে জামাত দ্বিগুণ এগিয়ে, কোনো কোনো ক্ষেত্রে পাঁচ গুণ এগিয়ে। আমি বলছি না যে ভোটের ক্ষেত্রে, আয় ব্যয়ের ক্ষেত্রে। এই আয় ব্যয়ের হিসাব এটা ভোটের উপর পড়বে, এটা রাজনীতিতে পড়বে টুডে আর টুমরো। কারণ আপনি শুধু জনগণ একটা চুষে খাবেন, আপনি কিছু দিবেন না, এটা তো হবে না। রাজনীতি করতে হবে জনকল্যাণ। এখানে বাংলাদেশ এটা সমাজতান্ত্রিক দেশ না। বাংলাদেশের যে মডেল, এখানে পিপিপির ভিত্তিতে অধিকাংশ জিনিস হয়, প্রাইভেট সেক্টর। বর্তমান পৃথিবীর থিওরি হচ্ছে প্রাইভেটাইজেশনের যুগ। সাবসিডি কমিয়ে প্রাইভেটাইজ করে দাও। ইউরোপ আমেরিকা যান, দেখবেন সবকিছু প্রাইভেটাইজ। রাষ্ট্রায়ত্তকরণ এটা সোশ্যালিস্ট থিওরি, কমিউনিস্ট থিওরি। সেই জায়গায় যারা রাজনীতি করবে, রাজনীতি মানে শুধু সরকারে গেলে আমরা এই করে দেব সেই করে দেব, আর ক্ষমতা যাওয়ার আগে আপনি জনগণের জন্য কিছু করবেন না, এটা হবে না। জনগণের পাশে দাঁড়াতে হবে। বিএনপি তো অবশ্য কালো টাকা, ভোট চুরি, মনোনয়ন কেনা, এগুলোতে টাকা খরচ করে, কিন্তু মানুষের কল্যাণের জন্য টাকা খরচ করে না। তো এটা সামনে আসে। এখন যে যুগ, এতে সবকিছু স্ক্রুটিনাইজ হবে, বিএনপি ধরা পড়বে, জামাতের স্বচ্ছতা প্রমাণিত হবে, জনগণের কাছে জামাতের গ্রহণযোগ্যতা বাড়বে। এই তথ্য প্রযুক্তির কারণে দর্শক একটা খবর, বিএনপির চেয়ে জামাতের আয় দ্বিগুণ, ব্যয় পাঁচ গুণ। গত এক বছরে জামাতের আয় আঠাশ কোটি সাতানব্বই লাখ দুশো নিরানব্বই টাকা, আর দলটি ব্যয় দেখিয়েছে তেইশ কোটি তেয়াত্তর লাখ আটত্রিশ হাজার একশো সাতাত্তর টাকা। বিএনপির চাইতে যেটা আয়ের দিক থেকে দ্বিগুণ, ব্যয় পাঁচ গুণ। আচ্ছা, জামাত কোনো টাকা, একটা টাকা অবৈধভাবে আয় করে না, একটা টাকা অপ্রয়োজনে ব্যয় করে না। খুব সামান্য দেখবেন জামাতের টাকা এদিক ওদিক হয়। কিছু নেতা আছে যে এনাদ চুরি করে, এটা একদম ভেরি লিটল, এবং এরা টিকতে পারে না, ধরা পড়ে। আর ধরা পড়ে না এই সংখ্যাটা থাকলেও একদম কম, যেটা উল্লেখ করার মতোই না। জামাত বেসিক্যালি দুর্নীতিমুক্ত একটা ফেয়ার সংগঠন। তাহলে জামাত এই যে বিএনপির চাইতে দ্বিগুণ আয় করে, এটা সম্পূর্ণ হালাল ভাবে। এটা জামাত যদি চায় যে তাদের এই আয়ের একদম পয়সা ভিত্তিক ভাউচার তারা জাতির সামনে উপস্থাপন করবে, সব আছে তাদের কাছে। Solaiman Analysis কয় টাকা দিয়েছে জামাতকে, এটা তাদের কাছে লেখা আছে, সব পারবে।
অতএব জামাত বৈধভাবে বিএনপির চাইতে দ্বিগুণ আয় করে এবং পাঁচ গুণ ব্যয় করে। এর মানে জনগণের জন্য জামাত কাজ করে এবং জনগণের কাছে যায়, জনগণের সমর্থন পায়, টাকা পায়, বিএনপির চাইতে বেশি পায়। এটা জামাতের জন্য একটা বিশাল অর্জন। এইভাবে একদিন ভোটের সমীকরণ হবে, বিএনপি চাইতে দ্বিগুণ ভোট হবে, আউটপুটও বিএনপির চাইতে পাঁচ গুণ হবে। এখন কি বিএনপি খয়রাতি না? খয়রাতি না। বিএনপি যেটা সেটা দেখানো যায় না, কালো টাকা। কালো টাকা মানে কি? অপ্রদর্শিত টাকা। কালো টাকার সংজ্ঞা যারা জানেন না, সংক্ষেপে বলি, কালো টাকা মানে যেটা অপ্রদর্শিত, যেটা আপনি দেখাতে পারেন, ওটা দেখালে তো ট্যাক্স দেওয়া লাগে। এজন্য আপনি ব্যাংকে রাখেন না, ব্যাংকে রাখলেই তো প্রমাণ যে আপনার এই কয় টাকা আছে, এই জন্য আপনি ওটা বস্তা ভরে রাখেন। বিএনপির কাছে যে টাকা, ওটার কোনো ভাউচার নাই, অডিট করলে ওটা ধরা পড়বে না, কিন্তু টাকার বস্তা আছে, চান্দাবাজির টাকা। ওই চাঁদা দিয়ে তারা নমিনেশন কিনে, নমিনেশন কেনার যে টাকা ওটা আবার ব্যাংকে দেওয়া যাবে না, ওটা হাতে হাতে বস্তা ভরে দিয়ে আসতে হবে। এই জন্য অনেকে বলে যে লন্ডনে নাকি অনেক বস্তা টস্তা ইদানিং দেখা যায় তারেক রহমানের বাসার দিকে, বস্তা ভরতে হবে। আপনার এমনিতে স্বাভাবিক সিস্টেমে প্রমাণ থাকে এমন ট্রানজাকশন করা যাবে না। তো বিএনপির টাকা আছে, কিন্তু জনগণের কল্যাণে মানে হালালভাবে আয় করে এবং জনগণের জন্য ব্যয় করে, এটা নেই। বিএনপির যদি পাঁচ গুণ ব্যয় করে, একটা রাজনৈতিক দল ব্যয় করা বলতে বেসিক্যালি জনগণের জন্য ব্যয় করা, নিজস্ব সভা সমাবেশ করতে আর কয় টাকা লাগে? জামাত যে পাঁচ গুণ, আচ্ছা বিএনপি বেশি প্রোগ্রাম করে না জামাত বেশি প্রোগ্রাম? উত্তর হচ্ছে বিএনপি বেশি প্রোগ্রাম করে। বিএনপি শাখা বেশি না জামাতের শাখা বেশি? উত্তর হচ্ছে বিএনপি শাখা বেশি। বিএনপির প্রোগ্রাম বেশি বিলাসবহুল, আর জামাতের যে প্রোগ্রাম, জামাতের প্রোগ্রামের টাকা তো উপস্থিতিদের পকেট থেকে নেওয়া হয়। আপনি সমাবেশে গেছেন, জামাতের মহাসমাবেশ সোহরাওয়ার্দী উদ্যানে উনিশ জুলাই, খরচ হয়েছে প্রায় সাড়ে তিনশো কোটি টাকা, আর আমিরে জামাত বলছে যে তিন কোটি টাকা। এর মানে কি? সংগঠন দিয়েছে তিন কোটি টাকা, আর বাকি যে আমি যে সাড়ে তিনশো কোটি টাকা দিয়েছি ওটা সব যারা গিয়েছে তাদের পকেটের টাকা। এই জন্য ওটা ভাউচারে, সংগঠনের ভাউচারে আসে নাই। তাহলে বিএনপির যে খরচ ওটা প্রোগ্রাম করতে খরচ আর জনকল্যাণের খরচ, আর জামাতের যে খরচ ওটা মোস্টলি জনকল্যাণের খরচ। তো জামাত জনগণের কল্যাণে খরচ করে, বিএনপির যেহেতু পাঁচ গুণ, হালালভাবে আয় করে দ্বিগুণ, আর বিএনপি যেটা আয় করে, বিএনপি হয়তো বা জামাতের সাথে বেশি আয় করে, সেটা অবৈধভাবে চান্দাবাজি, যেটা কালো টাকা। আর ব্যয় তো করে না, ব্যয় করলে তো ওটা দেখা যাবে। আয়টা আপনি গোপন রাখতে পারেন, কিন্তু ব্যয় যদি বৈধ পথে করেন, বৈধ বা ভালো কাজে, ওটা দৃশ্যমান হবে। কারণ জনগণের কল্যাণে বিএনপি এমন দল, তারা দশ টাকা ব্যয় করলে প্রচার করবে বিশ টাকা, যে আমি অমুক জায়গায় এই কয় টাকা দিয়েছি। আপনাদের নিঃসন্দেহে মনে আছে, সিলেটে একটা বন্যা হয়েছিল আওয়ামী লীগ থাকতে কয়েক বছর, তখন জামাত শিবির হিট, আমিরে জামাত নিজে কাঁধে করে বস্তা নিয়ে পানির মধ্যে নেমে গিয়েছেন।
অন্যান্য কাজকর্ম ছেড়ে দৌড়দৌড়ি আমিরে জামাতের। আর বিএনপি কি করেছে? বিএনপি বিএনপির বড় বড় নেতারা দুই চারটা মুড়ির প্যাকেট নিয়ে গিয়েছে, তো মুড়ির প্যাকেট বন্যার্তদের মাঝে দিচ্ছে, মুড়ির একটা প্যাকেট তিন চার জনে ধরে দিচ্ছে এবং সেটার ছবি তুলে তাদের ফেসবুক পেজে দিচ্ছে। বিএনপি হচ্ছে এই দল যে একটা মুড়ির প্যাকেট দিলে ওটা প্রচার করবে, দশ টাকার মুড়ির প্যাকেট দিলে একশো টাকার প্রচার করবে। এরা ব্যয় করলে ওটা তো দৃশ্যমান হবে, মানে একশো বার হবে। তাহলে কি বোঝা গেল যে জামাত ওদের সাথে পাঁচ গুণ বেশি ব্যয় করে। আর জামাতের লোকজন অনেক ক্ষেত্রে বোকা, খরচ করে, দান করে, কিন্তু এটা পলিটিক্যাল সুফল আদায় করতে পারে। অবশ্য বোকা, পলিটিক্যাল সায়েন্সে বোকা, কিন্তু আল্লাহর কাছে এটা বেশি দামি, কারণ তারা গোপনে দান করে। গোপনে দান করাটাও জায়েজ, ওপেনে প্রকাশ্যে জানিয়ে দান করাটাও জায়েজ, কারণ এতে মানুষ উৎসাহিত হয় এবং এতে আরো অনেক উপকারিতা আছে, জনগণ ভালো মানুষকে চিনতে পারে। কিন্তু গোপন দানটা হাদিসে আছে উত্তম, এই জন্য জামাতের লোকজন দান করে, খরচ করে, বলে না, প্রচার করে না, ছবি তুলে না। আমি দেখেছি জামাতের জেলা নায়েবে আমির বলে যে আমি তো ফেসবুক চাই, আরে দূরে, এটা ফেসবুকে দেই না, অথচ মানুষকে সংগঠনের বা নানানভাবে লক্ষ লক্ষ টাকা খরচ করে জনগণের জন্য, জনগণ বিপদ আপদে দাঁড়ায়, অথচ এটা প্রচার করে না। কারণ তাদের থিওরি হচ্ছে গোপনে দান করলে, ডান হাত দিয়ে দান করলে বাম হাত জানবে না, আল্লাহ কিয়ামতের পরকালে যাজা দিবেন, এই কারণে তারা এগুলো ওইভাবে প্রচার করে না। তারপরও যেটা প্রচার হয় সেটা বিএনপির পাঁচ গুণ ঠিকভাবে প্রচার করতে পারলে, আর বিএনপি যেটা মিথ্যা প্রচার করে ওটা যদি সঠিককে আনা হয় দশ গুণ হবে বিএনপির চেয়ে। এটা গ্রামার। আপনি আয় করবেন, জনগণের জন্য ব্যয় করবেন, যখন সঠিক রাজনীতি আসবে তখন আপনি ওই অনুপাতে রিওয়ার্ড পাবেন। তা বাংলাদেশে কারচুপি, ভোট চুরি, এই দুই নম্বর এগুলো যখন শেষ হয়ে যাবে তখন বিএনপি চাইতে দ্বিগুণ ভোট পাবে জামাত ইসলামী ইনশাআল্লাহ।